উনিশশো পঁয়ষট্টি সালের দশই মে থেকে ছয়ই ডিসেম্বর প্রায় ছয় মাস ধরে আমেরিকার নৌবাহিনীর ইউনিট কমান্ডেশনের যুদ্ধ অভিযানে একটি বিমানবাহী রণতরী বারো হাজারটিরও বেশি যুদ্ধ অভিযান পরিচালনা করেছে, যা একটি একক যুদ্ধের সময় কোনো ক্যারিয়ার দ্বারা এতগুলো অভিযান পরিচালনা করা একটি বিশ্ব রেকর্ড। এটি বিশাল বড় একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মোট ষাটটি এয়ারক্রাফট ক্যারিয়ার সমুদ্রে ডুবে গিয়েছিল, তার মধ্যে এটি অন্যতম, যেটি লম্বায় দুশো ছিয়াত্তর মিটার, দীর্ঘ নয়শো এগারো ফুট এবং প্রস্থ উনচল্লিশ মিটার। এটি তৎকালীন সময়ে সর্ববৃহৎ একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল, যেখানে একসাথে অনেকগুলো যুদ্ধ বিমান উঠানামা করতে পারত। ঠিক এই কারণে একে অ্যাক্সেস শ্রেণীর এয়ারক্রাফট ক্যারিয়ার বলা হতো। আমেরিকার রিভলিউশনারি ওয়ারের সময় এটি তৈরি করা হয়েছিল, তাই এর নামকরণ করা হয়েছিল ওরিসকানি। এটি সর্বোচ্চ তেত্রিশ নটিক্যাল মাইল স্পিডে চলতে পারত প্রতি ঘন্টায় এবং একসাথে সর্বমোট আশিটি যুদ্ধ বিমান বহন করতে পারত। প্রায় পাঁচ বিলিয়ন ডলারে তৈরি এই এয়ারক্রাফট ক্যারিয়ার কেন গভীর সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল এবং এই জাহাজটি ডুবাতে প্রায় সাতাশ মিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়েছিল, আজকে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। উনিশশো ছেষট্টি সালে ইউএসএস ওরিস্কানিতে আগুন লেগেছিল এবং একটি বড় অগ্নিকাণ্ড, যা অ্যাক্সেস শ্রেণীর বিমানবাহী রণতরী ইউএসএস ওরিস্কানিতে ছাব্বিশে অক্টোবর উনিশশো ছেষট্টি সালের খুব সকালবেলা ছড়িয়ে পড়েছিল। ঘটনাটি শুরু হয় আনুমানিক স্থানীয় সময় ভোর সাতটা আড়াইশ মিনিটে, জাহাজটি যখন ফ্লাইট অপারেশন শুরু করার প্রস্তুতি নিচ্ছিল এবং এর আগের দিন রাতে অপারেশন শেষ করে এসে কিছু আর্মস সেখানে মজুদ ছিল। তখন সেখানে একটি কম্পার্টমেন্টে যেখানে ম্যাগনেসিয়াম ভরা ছিল, সেখানে সাধারণ একটি আগুনের অ্যালার্ম বাজতে শুরু করে এবং সবাই সেখান থেকে বেরিয়ে ডেকে অবস্থান নেয়। দুর্ঘটনাক্রমে আস্তে আস্তে আগুন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, কারণ সেখানে প্রায় চল্লিশ পাউন্ডের মতো ম্যাগনেসিয়াম ছিল, কিন্তু কোনোভাবেই অগ্নি নির্বাপক লোকেরা সেখানে প্রবেশ করতে পারছিল না। তাই তারা সরাসরি দশ মিনিটের ভেতর তার প্রভাবে জাহাজের ভেতর বিশাল শক্ত লোহার দরজাগুলো উড়ে যায় এবং একটি বিমান নিয়ে এসে অথরিটি নাবিকদের সেখান থেকে মুক্ত করে। তবে তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আগুনকে নিয়ন্ত্রণে আনার, কারণ তারা এয়ারক্রাফটগুলো বন্ধ করার চেষ্টা করেছিল। তবে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। এরপরেও এই এয়ারক্রাফটটি আরও অনেক দিন ব্যবহার করা হয়েছিল। এই জাহাজটি উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবরে চালু হয়েছিল, কিন্তু এর বিশাল পরিবর্তন হয়েছিল এবং পরবর্তীতে তার চূড়ান্ত সমাপ্তি হয়েছিল উনিশশো নব্বই সালের সেপ্টেম্বরে, যা শিপইয়ার্ডে কমিশন লাভ করেছিল। ফ্লাইট ডেকে জায়গা কম থাকার কারণে সেটিকে আরও বিশাল করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং এটি সংস্কার করে উনিশশো বাউন্ন সালের মে মাসে পুনরায় আবার সার্ভিসে আনা হয়। তবে এর উল্লেখযোগ্য অবদান ছিল কোরিয়ার যুদ্ধের সময়। এই এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে প্রায় সাত হাজার একশোটির মতো যুদ্ধবিমান সফলভাবে উড়েছিল। তবে এই বিমানবাহী রণতরী সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছিল ভিয়েতনাম যুদ্ধে। সেটি প্রায় একত্রিশে জানুয়ারি উনিশশো আটষট্টি সাল ভিয়েতনাম যুদ্ধে প্রায় সাড়ে সাত মাসের মতো সফলভাবে যুদ্ধ পরিচালনা করে সেখান থেকে ফিরে এসেছিল। এটি ছিল তার তৃতীয় সফল যুদ্ধ অভিযান, যা উনিশশো সত্তর সালের ডিসেম্বরে শেষ হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে ইউএসএস ওরিসকানি ছিল ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক নিয়োজিত প্রথম বিমানবাহী রণতরীগুলোর মধ্যে একটি। উত্তর ভিয়েতনামি বাহিনীর আক্রমণের মুখে দক্ষিণ ভিয়েতনামি সরকারের সাহায্যের অনুরোধে সাড়া দিয়ে আমেরিকা সরকার এই কাজটি করেছিল। সেই যুদ্ধে ইউএসএস ওরিসকানি সফলভাবে দশটি ব্যাটেল স্টার লাভ করেছিল।
ছাব্বিশে অক্টোবর উনিশশো ছেষট্টি সালে জাহাজটি বোর্ডের একটি গুরুতর আগুনের শিকার হয়, যা জাহাজের পাঁচটি ডেক পর্যন্ত অতিক্রম করেছিল, যেই বিষয়টি আমরা একটু আগে বলেছিলাম। এবং এর আগুনে মাত্র কয়েক ঘন্টা আগে ভিয়েতনাম যুদ্ধে এটি একটি অভিযান পরিচালনা করেছিল। ইউএসএস ওরিসকানি তার ছাব্বিশতম বছরে চাকরির মাত্র পাঁচ দিন পরে তিরিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াত্তর তারিখে মার্কিন পরিষেবা থেকে তা প্রত্যাহার করা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি হওয়ার পর রোনাল্ড রিগান এটিকে পুনরায় সক্রিয় করতে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেসের বিরোধিতা ছিল, কারণ জাহাজটি ইতিমধ্যে অপ্রচলিত ছিল এবং কোনোভাবে এটি ব্যবহারযোগ্য ছিল না। তিনি যে জাহাজটি উনিশ বছর কাটিয়েছিলেন সেটি বেরামটন ওয়াশিংটনে আটকে রেখেছিলেন। উনিশশো পঁচানব্বই সালে তাকে স্ক্র্যাপিংয়ের জন্য বিক্রি করা হয়েছিল, ক্যালিফোর্নিয়ার ভেলেজোতেও টানা হয়েছিল। উনিশশো সাতানব্বই সালে তার ক্র্যাপিংয়ের চুক্তি বাতিল করা হয়েছিল, কারণ তৎকালীন সরকার চিন্তা করেছিল এটি ক্র্যাপিংয়ের চাইতে সমুদ্রে ডুবিয়ে দেয়া আরও সহজ হবে। পরবর্তীতে দু হাজার চার সালে মেক্সিকো উপসাগরের ফ্লোরিডা উপকূলে একটি কৃত্রিম প্রাচীর তৈরি করতে নৌবাহিনী তাকে ডুবিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রায় দুইশো বারো ফুট গভীরতায় জাহাজগুলিকে ভেঙে ফেলার চেয়ে জাহাজগুলিকে প্রাচীরে পরিণত করা নৌবাহিনীর পক্ষে অনেক সস্তা ছিল, কারণ এই ধরনের জাহাজগুলো ডুবাতেও অনেক খরচ করতে হয়, বিক্রি করলে অনেক সস্তা দাম পাওয়া যায়। ওরিস্কানিকে আলাদা করতে নৌবাহিনীর প্রায় চব্বিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে এবং জাহাজটিকে ডুবাতে মাত্র সাতাশ মিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়েছিল। অবশেষে সতেরোই মে দু হাজার ছয় এটি একটি সমুদ্রের নিচে কৃত্রিম প্রাচীর গঠনের জন্য সি ফোর সামরিক বিস্ফোরকের সাহায্যে পানির নিচে ডুবিয়ে দেওয়া হয়। এটির ধ্বংসাবশেষ একচল্লিশ মিটার গভীরতায় অবস্থিত। অনেক ডুবুরি প্রায় এখানে গিয়ে নিজের চোখে দৃশ্যগুলো দেখেন এবং পানির প্রবল স্রোতের কারণে এই স্থানে পরিবর্তন একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমেরিকার নৌবাহিনী পাঁচই এপ্রিল দু হাজার চারে ঘোষণা করে যে এটি একটি কৃত্রিম প্রাচীর হিসেবে ব্যবহার করার জন্য ফ্লোরিডা রাজ্যের বিমানবাহী রণতরীকে স্থানান্তরিত করবে। তার আগে দু হাজার তিন সালের সেপ্টেম্বরে নৌবাহিনী একটি কৃত্রিম প্রাচীর হিসেবে জাহাজটিকে ডুবানোর জন্য প্রয়োজনীয় সকল উপকরণ সংগ্রহ করেন এবং এর পরিবেশগত প্রতিকার কিভাবে করা যায় তার জন্য মেরিন গ্রুপের সাথে একটি চুক্তি করেছিলেন, কারণ জাহাজটিকে যে কোনোভাবে সমুদ্রে ডোবানো যাবে না, এর জন্য পরিবেশের বিষয়গুলো বিবেচনা করতে হবে। এবং পরবর্তীতে জাহাজটিকে আমেরিকার টেক্সাসে নিয়ে যাওয়া হয় এবং ওই বছরের ডিসেম্বরে এর পরিবেশগত ঝুঁকিগুলো থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সেই বিষয়ে সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করে। তবে মজার ব্যাপার হচ্ছে ওরিস্কানি ছিল প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ যা একটি কৃত্রিম প্রাচীরে পরিণত হয়েছিল, যা আমেরিকার জাতীয় প্রতিরক্ষা আইনে অনুমোদনও দেয়া হয়েছিল। মূলত জুন দু হাজার পাঁচের মধ্যে পেনসাকোলার দক্ষিণে চব্বিশ মাইল দূরে এটি ডুবানোর কথা ছিল। তবে পরিবেশগত সংস্থার সাথে কথা বলে বিজ্ঞানী ও নৌবাহিনীদের সাথে পরামর্শ করে কিভাবে পরিবেশের কোনো ক্ষতি না করে সেগুলো পর্যালোচনা করে এটা ডুবানো যায় তার জন্য অনেক সময় লেগেছিল। তাই দু হাজার পাঁচ সালে ঘূর্ণিঝড়ের সময় জুন মাসে একে টেক্সাসে ফিরিয়ে আনা হয়েছিল। তবে যে কোনো জাহাজ রিফিং প্রকল্পের জন্য প্রথমে আনুমানিক সাতশো পঞ্চাশ পাউন্ডের মতো ঝুঁকিভিত্তিক পিসিবি নিষ্পত্তির অনুমোদন জারি করা। পলিক্লোরিনযুক্ত বাইফেনাইলগুলি কঠিন আকারে রয়েছে, যা বেশিরভাগ জাহাজ জুড়ে বৈদ্যুতিক তারের নিরোধক স্তরগুলিকে বোঝায়। ইপিএর অনুমোদনের ভিত্তিতে জনসাধারণের মন্তব্য পাওয়ার পর জাহাজটি ডুবে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতির জন্য মার্চ দু হাজার ছয়ে পেনসাকোলায় আনা হয়েছিল।
প্রায় অনেকগুলো লোক একসাথ হয়ে একটি দল তৈরি করে মেক্সিকোর উপসাগরের দুইশো দশ ফুট নিচে বিস্ফোরণ ঘটিয়ে সাঁইত্রিশ মিনিট পর এয়ারক্রাফট ক্যারিয়ারটি সমুদ্রের নিচে ডুবাতে সফল হয়। এটি সমুদ্রের নিচে ডুববার কারণে প্রায় সত্তর ফুট পর্যন্ত সমুদ্রের আয়তন বৃদ্ধি পেয়েছিল। তবে দু হাজার আট সালে হ্যারিকেনের আঘাতে জাহাজটি প্রায় আরও দশ ফুট গভীরে সরে যায়। দ্বীপের কাঠামোটি ঘোরার জন্য অ্যাক্সেস রয়েছে, অর্থাৎ আপনি চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারবেন, তবে তার জন্য প্রয়োজন অতিরিক্ত প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় সরঞ্জাম। তবে বর্তমানে এই স্থানটি গ্রেট ক্যারিয়ার রিফ নামে সবচেয়ে বেশি পরিচিত, কারণ এটি অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের সাথে সমন্বয় করে নামটি রাখা হয়েছিল। সারা বিশ্বে এটি সেরা গ্রেট ডাইভিং সাইটের মধ্যে অন্যতম। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসবেন। ধন্যবাদ।